বাপের চারটে অঙ্গ, বাপের কটা? চারটে। মায়ের চারটে অঙ্গ, মায়ের কটা? চারটে। মোট কটা হলো? আটটা। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন, কেউ রেগে যাবেন না। আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার ছেলে বা মেয়েকে সামনে দাঁড় করাবেন, করিয়ে আপনার ছেলে বা মেয়ের মধ্যে দেখবেন আপনার দেহের সঙ্গে আপনার ছেলে বা মেয়ের কমসে কম চারটে জিনিস মিলবে। চারটে মিলবেই মিলবে। চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল, ঠোঁট মিলবেই মিলবে বাপের সঙ্গে চারটে, আর মায়ের সঙ্গে চারটে মিলবে। আর আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। কিভাবে তৈরি করে? কোরআন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলুন আমরা এখন সবাই মায়ের পেটে এসে গেলাম। ও নিয়ে এসছে, বাবা রে, আহ কত মানুষ ভালোবাসে। বক্তাদের চা, দুধ, হরলিক্স, সেরেলাক্স কত কি দেয়। আমি একটু খেয়ে নি, দাঁড়ান। বাবারে কি গরম। এই দোস্ত তুমি উঠে এসো তো। হ্যাঁ উঠে এসো, উঠে এসো, তাড়াতাড়ি জলদি উঠে এসো, উঠে এসো।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? 3। বসো এখানে, এই চাটা খাও। ধরো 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 ধরো, খাও না, খাও, খাও না বাবা। আরে বোকা ছেলে খা। এই ছেলে শোন, ধর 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 ধর, খাও। শুনে নে, পৃথিবীতে যাঁচা ভাত আর কাঁচা কাপড় ছাড়তে নেই। বোকা ছেলে খা, চাটা খা। চল আমার বাপেরা আসেন, আমরা মায়ের পেটে এসে গেলাম প্রত্যেক। খাও বাবা, খাও, খাও না, খাও, খাও, অসুবিধা হচ্ছে তোমার? খাও না, ভালো খাও। আচ্ছা, পৃথিবীতে আমরা মায়ের পেটে এসে গেলাম, তাই তো নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, খাবার দায়িত্ব কার? জোরে বলুন। কোরআন বলছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের 6 নম্বর আয়াত। আল্লাহ বলছে, পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ দিইনি। বান্দা একবার চিন্তা করে দেখবি, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারেন, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারেন, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারেন, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? পারে না? কিভাবে খাওয়াচ্ছে দেখুন। আল্লাহর খাওয়ানোর টেকনিক্যাল, বান্দার খাওয়ানোর টেকনিক্যাল, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। আল্লাহ বলে, আব্দুল্লাহ গিল মারুফ, এই আব্দুল্লাহ গিল মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি।
যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে। ঠিক না বেটি? বুঝতে পারেননি? নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে। আর একটা কমন শব্দ বলে পুরুষরা, দেখবেন পুরুষরা একটা কমন শব্দ বলে, কি শুনবেন? শুনবেন? শালা, শালা, কথায় কথায় শালা বলবে, কথায় কথায় শালা। তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা, অন্য কিছু শালা, পাগল কোথাকারে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চল যাই। এই তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো মুরব্বী বলে তিন শালা। তো চলো একটা শালা ধরি। তালবের সহায়কার লয়াকার শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবের সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই Abdullahil maruf, তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি। একটা উদাহরণ দেবো, একটা উদাহরণ দিচ্ছি শুনে নিন। বাম্মার থেকে আল্লাহ বেশি ভালোবাসে, ঠিক না বেঠিক? একটা প্রমাণ দিই, দেবো? চলুন আমার বক্তব্যে না এই উদাহরণগুলো একটু ফলো করবেন। আচ্ছা বাবু, আপনাদেরই গ্রামে এমন কোন বাপকে দেখেছেন, এমন কোন বাপকে দেখেছেন বলুন তো দেখি, স্ত্রীর পেটে বাচ্চা 9 মাস, 1 মাস বাকি বাচ্চা হতে, কোনো বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা, বাচ্চা এখনো হয়নি, 1 মাস বাকি, কোনো বাপকে দেখেছেন বাজার থেকে ল্যাক্টোজেন 1-2 দুধ কিনে আগে থেকে ঘরে সাজিয়ে রাখতে? না, কারণ ছেলে এখনো হয়নি। বাপের বিশ্বাস কতটুকু, ছেলে হোক মায়ের দুধ ছাড়ুক, তারপরে বাজার থেকে এনে খাওয়াবো, ঠিক না বে ঠিক? আল্লাহ বলে, Abdullahil maruf, এই Abdullahil maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না, ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রে, 10 মাস 10 দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি, 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি, তুই আসার আগেই তোর জন্য তোর মায়ের স্তনের বোটায় দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না। যাদের বাম্মা পৃথিবীতে বেঁচে আছে, যুবকদের বলে যাচ্ছি, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না। যাদের বাম্মা অন্ধকার নীরব নগরে চলে গেছে, তাদের জন্য দান খয়রাত করবেন, দোয়া করবেন। যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে বুড়ো বুড়ি, আল্লাহর রহমত তাদের বাড়িতে ঝরে ঝরে পড়বে। আপনারা কি জানেন আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের? চলুন চলুন, আমি দলিলগুলো দিচ্ছি। কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে বলেছে দেখি, টোটাল কোরআন শুনে নিন। আমি বলতে শুরু করি, আপনারা গুনতে শুরু করুন। 1 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 2 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বাম্মার পিছনে টাকা পয়সা প্রথম ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। ছেলে চাকরি পেয়েছে, বাপের জায়গা বেচা টাকায় ছেলে এমএ পাস করলো, মায়ের গহনা বেচা টাকায় ছেলে বিএড করলো, আর চাকরি পাওয়ার পরে মাইনে পেয়েছে, 3 মাস পরে মাইনে পেয়েছে, বউয়ের নামে ব্যাংকের বই খুলেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেননি না? বউ নমিনি করেছে কাকে? ওর ভাইকে। তার মানে এ মালের কিচ্ছু নেই। ভাববেন বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে ভাববেন। 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার 36 নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যাম ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো।
8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার একেবারে 3-4 নাম্বার লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6-7 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করো। 26 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফের 15 নম্বর আয়াত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর, তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব হও না কেন, ইন্নাল জান্নাতা তাহাতা কুদামিল উম্মাহাত, এ ছেলে মেয়েরা তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। যান বাপের সেবা করবেন, মার সেবা করবেন। বাপ মার ভাত দেয় না, ও আমার ওয়াজ শুনবে। বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, ও আমার ওয়াজ শুনবে। আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবেন। আমরা ভালো জামাই হতে পেরেছি, ভালো ছেলে হতে পারিনি। ঠিক না বে ঠিক? আমার শ্বশুর আমাকে বলে আমার জামাই খুব ভালো, আমার শাশুড়ি আমাকে বলে আমার জামাই খুব ভালো, আর আমার বুড়ো বাপটা আমাকে বলে ছেলে জন্ম দিয়ে পাপ করেছি। বুড়ি পেটে পেটে ধরা মাটা বলে কেন পেটে ধরেছিলাম, কি পাপ করেছি, কেন কেন? যে মা যে বাপ ছোটবেলায় আপনাকে আমাকে কোলে তুলে নিয়ে আব্বা আব্বা বলে চুমা দিয়েছিল, কি এমন কাজ করলেন আজকে, কার দ্বারাই করলেন? সেই বুড়ো বাম্মা আর আপনাকে আব্বা বলে ডাকে না। 75 বছরের বুড়ো বাপটা যদি, 75 বছরের বুড়ো বাপটা যদি এখন, ভালো করে শুনে নিন, 75 বছরের বুড়ো বাপটা যদি এখন 50 বছরের ছেলেটাকে একবার আব্বা বলে ডাকে, 75 বছরের বুড়ো বাপটা যদি এখন 50 বছরের ছেলেটাকে একবার আব্বা বলে ডাকে, জানবেন ওই বুড়ো বাপের আব্বা ডাকটা হলো আল্লাহর আরশে আজিমের কলজে ফাটা ডাক।
ডাকে? বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন। জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা, আপনারা দয়া করে একটু হাতটা তুলে একটু দেখাবেন কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে। একটু হাত তুলুন না, লজ্জা লাগছে বাবা, বাপ মা মরে গেছে, হাত তুলতে লজ্জা। হাত নামান, হাত নামান, নামান। ম্যাক্সিমাম লোকেরই বাপ মা মারা গেছে। আমিও আপনাদের মতো একজন পিতামাতা হারা সন্তান। 2019 সালে অক্টোবর মাসের 3 তারিখ শুক্রবার 5:30টার সময় আমি আমার বাপকে হারিয়েছি। 2023 সালে জুন মাসের 28 তারিখ বগরাইদের দিন বৃহস্পতিবার সকাল 11:30টার সময় আমি আমার মাকে হারিয়েছি। এই পৃথিবীর আমার মরা বাম্মার, এই পৃথিবীর সব থেকে শেষ মানুষ আমার মরা বাম্মার মুখ যে দেখেছে সে কে জানেন? আমি। আমার পরে এই পৃথিবীর কোনো মানুষ আমার মরা বাম্মার মুখ আর দেখেনি, কেউ দেখেনি, আমি দেখেছি। শেষ শেষ দেখা আমি দেখেছি আমার মরা বাম্মার মুখ। কখন দেখেছি? আমি কবরে নেমেছিলাম মাথার দিকে, আর আমি তাকে শরীয়ত মোতাবেক কবরে কাফনটা ঠিক দিয়ে শেষবারে বাম্মার মুখ দেখে উঠে এসেছিলাম। আপনারাও বাম্মার মরা মুখ দেখেছেন। সত্যি কথা বলুন, বাপের মাটি দিয়ে আসার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তিকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন আপনারা, বলুন। পৃথিবীর কোনো ব্যক্তিকে বাপ মা মরে যাবার পর থেকে পেরেছেন অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে? বোকা, শ্বশুর বাপ হয়? কে বলেছে আপনাকে শ্বশুর বাপ হয়? ফালতু কথা। শ্বশুর কোনোদিন আব্বা হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর শ্বশুরই হয়, শাশুড়ি শাশুড়ি হয়। শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, তোমার বাপ তোমার বাপ হয়েছে, তোমার মা তোমার মা হয়েছে তুমি মায়ের পেটে এসেছিলে যেদিন, সেই দিন থেকে। এজন্য বাম্মা যাদের বেঁচে আছে এখনো সময় আছে বাপ। যাদের বাম্মা মারা গেছে তারা কি করবেন? আল্লাহ নবী যখন হাদিসগুলো বলতেন, বাম্মা মরা হাদিস বলতেন যে ও দুনিয়ার সাহাবীরা শোনো, আমি আমার বাপকে চোখে দেখিনি, মায়ের পেটে ছিলাম, বাপকে হারিয়েছি, বাপের ভালোবাসা কি আমি জানিনি। 6 বছর বয়স ছিল আমি আমার মাকে হারিয়েছি, মায়ের ভালোবাসা এখনো আর অত বুঝতে পারিনি। তোমাদের যাদের বাম্মা আছে তোমরা কোনোদিন কাঁদাইও না।
আল্লাহ নবী বললেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। হে ছেলে মেয়েরা, তোদের বাপ আর মা যদি খুশি থাকে আল্লাহ খুশি থাকবে, বাপ মা যদি নারাজ হয় আল্লাহ নারাজ হয়ে যাবে। কোথায় আছেন আপনি? গালে দাড়ি রেখেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, বাপ মাকে কাঁদিয়ে। একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি কি করব বলুন? আল্লাহ নবী বললেন, শোনো, তুমি দুটো কাজ করো, দুটো কাজ করবে তোমার মার জন্য। কি? এক নাম্বার, তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাইবে, আল্লাহ যেন তোমার মাকে ক্ষমা করে দেয়। আর দু নাম্বার করবে কি? তোমার মায়ের জন্য দান খয়রাত করবে, দান খয়রাত করবে, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আর একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। রাসূলুল্লাহ বললেন, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপও নেই মাও নেই, বাম্মা কি জিনিস জানি না। যতদিন বাম্মা বেঁচে ছিল আমার দিকে কেউ আঙুল তুলে তাকাতে পারতো না, আর যেদিন বাম্মা মরে গেল লোকে আমাকে গালিগালাজ করে, অনেক সময় মেরেও দেয়। ঠিক না বেঠিক? এই ছেলে, এই বুঝতে পারোনি, যদি কোনো ভুল করো কোনো লোক না তোমার গায়ে হাত তুলতে ভয় পাবে, ওর বাপ বেঁচে আছে, ওর মা বেঁচে আছে। আর যেদিন তোমার বাপ মরে যাবে, মা মরে যাবে, চাস্তো ভাইটা এসে পিটিয়ে চলে যাবে, আহা বলার কেউ থাকবে না, পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। বাপ মা এমন জিনিস। বুড়ো বাপ যদি না ইনকাম করতে না পারলে, বুড়ো বাপ যদি বাড়িতে বেঁচেও থাকে তাও শান্তি, বুঝলেন? তখন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা দুজনেই মারা গেছে, আমি কি করব বলুন? রাসূলুল্লাহ বললেন, মান জারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারা। নবী বলেন, জুম্মার দিনে কিসে কি দিন কি বার? জুম্মার দিনে যদি কোনো ছেলে, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একটু জিয়ারাত করে, বাপ আর মায়ের কবরটা যদি একবার জিয়ারাত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়।
বাপ মরে গেছে, মা মরে গেছে, কোথায় রেখে এসছেন তার তো ঠিক নেই, জঙ্গলের মধ্যে। শুক্রবার একবারও যান না বাম্মার কবর জিয়ারাত করতে, বাম্মার নামে দান খয়রাত করেন না। আপনাকে সন্তান বলতে ঘৃণা লাগে। মনে রাখবেন, আপনি আপনার বাম্মার কবর জিয়ারাত যদি না করেন, বাম্মার নামে যদি দান খয়রাত না করেন, মনে রাখবেন ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তোমারও বাম্মা, তুমিও মরে গেলে তোমার ছেলে তোমার কবরের ধারে যাবে না, এটা মনেই রেখো। বাস্তবটাই বললাম। আরো বাম্মার হাদিস না বাবা, অনেক রয়েছে, অধিকার গেলাম না, যেহেতু আমরা আলোচনা করছি এখন কার বাবা ভুলে গেছেন? আল্লাহর আলোচনা করছি। চলুন, এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কটা কটা কটা? আমাদের অসুবিধা হচ্ছে আপনাদের? শেষ করে দেবো নাকি বাবা এক্ষুনি? হ্যাঁ, অসুবিধা হচ্ছে মনে হচ্ছে না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাপেরা, এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে চারটে জিনিস আছে গুরুত্বপূর্ণ। বাবাজিরা, যুবক ভাইয়েরা, কচিরা বাচ্চারা শুনে নাও, তোমরা মনে রাখবে সবসময় চারটে জিনিস ঠিক রাখবে। কি কি? এক নাম্বার ব্রেন, ব্রেন। দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। চার নাম্বার কিডনি। মারাত্মক বললাম বাবা। আমি কলকাতার Chittaranjan hospital, Kolkata medical college, Kolkata SSKM PG, আপনার নীলরতন, আরজিকর, বেশ কিছু ডাক্তারদের সঙ্গে আমার বেশ কিছু আলোচনা হয়। তো মানব দেহের মধ্যে চারটে জিনিস হলো গুরুত্বপূর্ণ। চারটের একটা খারাপ হোক আপনি মারা যাবেন 100%। আল্লাহ বলছেন এক নাম্বার তোর ব্রেন দিয়েছি, ভালো চিন্তা কর, খারাপ চিন্তা করিস না, ভালো ভালো চিন্তা কর, আমি তোর মেধা শক্তি বাড়িয়ে দেবো। যারা ভালো ভালো চিন্তা করবে আল্লাহ মেধা শক্তি বাড়িয়ে দেবে। আপনি ঘরে বসে এই চিন্তা করতে পারেন না, আচ্ছা ভাতের রং সাদা না কালো?
ভাতের রং, ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ না কালো? বলুন বলুন। একবারও তো ভাবলেন না এখানে বসে, সাদা ভাত খেলাম আর হলুদ মাল বেরোলো কেন? কোনোদিন ভাবেননি। আপনি একবার ভাবলেন না? আল্লাহ বলছে তুই একবার ভাবলি না তোর সিস্টেমটা কি? তুই গাল দিয়ে খাবি, 22 ফিট লম্বা নারী, কত ফিট? 22 ফিট লম্বা নারীর ভিতর দিয়ে পচিয়ে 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 ইউরিনটাকে সামনের দিক দিয়ে বের করিস, মানে পেচ্ছাপটা সামনের দিক থেকে, স্টুল পায়খানাটা পেছন দিক দিয়ে বের করিস, আর ভিটামিনটা শিরা উপশিরার মধ্যে দিয়ে তোর শরীরটা ভালো থাকে। তুই একবার ভাবলি না তোর সিস্টেমটা হলো গাল দিয়ে খাবি, পেছন দিয়ে বের করবি, এটাই তো সিস্টেম। আর এই পৃথিবীতে একটা প্রাণী তৈরি করেছি, গাল দিয়ে খায়, গাল দিয়ে বের করে দেয়। ভাবেননি না? বাদুড়। আল্লাহ বলছে তুই একবার ভাবলি না? একবার তুই ভাবলি না তুই যে খাবারটা খেলি 22 ফিট লম্বা নারীর ভিতর দিয়ে বের করলি রেচন পদার্থটা, আর তুই একবার ভাবলি না একটা পিঁপড়ে সেও খেয়ে হজম করে বের করে, তার কত ফিট লম্বা নাড়ি আছে? একটা কেঁচো, কেঁচো তার কত ফিট লম্বা নাড়ি আছে? একবারও ভাবলি না? আল্লাহ বলছে তুই একবার ভাবলি না 1 টাকার কয়েনের ডাইস থেকে 2 টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নেই, তোর বাবারও নেই। আর আমি আল্লাহ কত বড় বৈজ্ঞানিক একবার চিন্তা করে দেখ, তোর একটা মা একটা বাপ থেকে তোরা 5টা ভাই বোন হলি, 5টা 5 রকম দেখতে, কার গায়ের রং কালো, কার গায়ের রং ফর্সা, কেউ লম্বা কেউ বেটে, কেউ নারী কেউ পুরুষ, এমনকি কারো চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই, এমনকি কারোর বুড়ো আঙুলের ছাপের সঙ্গে কারোর বুড়ো আঙুলের ছাপের কোনো মিল নেই। একবার ভাবলি না? আল্লাহ বলছে তুই একবার কেন ভাবলি না? উত্তর 24 পরগনা এটা, হ্যাঁ, উত্তর 24 পরগনার মানুষ, তুই একবার কেন ভাবলি না? তোকে আমি একটু বুদ্ধি দিয়েছি, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে কি করলি? একটা মেশিন তৈরি করলি। তোদের তৈরি মেশিনের নাম দিলি কি? ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বোঝেন তো? আল্লাহ বলছে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি বল? তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ হলো গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে 0 ডিগ্রি নিচে নামিয়ে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি? খেলে, ফ্রিজের খাবার খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না। তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম কি জানিস? শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।
কোথায় আছেন আপনি? চল, আরো এরকম আলোচনা করতে গেলে না ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, এজন্য আমি টাইম ধরে ওয়াজ করি না। কেন বুঝতে পারছেন এবার?